গুলশা মাছের রেনু উৎপাদন ও পোনা উৎপাদনের আজকে পদ্ধতিটা দেখাই দেব। হ্যাঁ দর্শক, এখানে যে দেখতেছেন সবগুলো হাঁপার মাধ্যমে অতএব ডিম উৎপাদনের জন্য প্রসেসিং করা হচ্ছে, অতএব ডিম নেওয়ার জন্য। তার জন্য রয়েছে এই মাছগুলো ইঞ্জেকশনের মাধ্যমে ইনব্রিডিং হয়ে গেলে তারপর মাছগুলো এখান থেকে সরায় দেওয়া হবে পুনরায় এখানে ডিমগুলো উৎপাদন হবে। ডিমের ক্ষেত্রে রয়েছে এখানে 24 ঘন্টা ডিম উৎপাদন হলে তারপর সম্পূর্ণটা অনায়াসেভাবে 3 দিন রাখার পূর্বে 72 ঘন্টা রাখার পূর্বে তারপর আমরা এই রেণুগুলো পুকুরে চলে যাবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন অবশ্যই পেয়ে যা থাকবেন। দর্শক, এখানে যে দেখতেছেন প্রতিটা হাঁপার ভিতরে এক একটা হাঁপার ভিতরে 40টা করে মাছ দেওয়া হচ্ছে, যা বলা হয় এখানে ডিম উৎপাদন রেণু হবে প্রায় 500 থেকে 600 গ্রাম রেণু হবে। তার জন্য শিওরভাবে আমরা এই প্রসেসিংটা করে নিচ্ছি অতএব মাছ ডিম উৎপাদনের জন্য। এখানে যে মাছগুলো দেখতেছেন আমরা আবার পুনরায় নিয়ে যাব রেনু মাছের ক্ষেত্রে অতএব পুকুরে কিভাবে উৎপাদন করবেন পোনা তৈরি করার জন্য। দর্শক, এখানে যে দেখতেছেন পুকুরগুলো সম্পূর্ণটা পুকুর শুকনা রয়েছে। এই শুকনা পুকুরের মাধ্যমে পুকুরের কাছার অতএব পাড়গুলো সম্পূর্ণ মেরামত করার পূর্বে তারপর পানি এখানে 2 থেকে 3 ফুট রাখার পূর্বে আমরা সম্পূর্ণ মাছগুলো অনায়াসেভাবে এখানে উৎপাদন হয়ে থাকবে। এক একটা পুকুরে প্রায় রেণু কিংবা পোনা উৎপাদন হয়ে থাকে 5 থেকে 6 লক্ষ পোনা উৎপাদন অনায়াসে হয়ে থাকে। তার জন্য আপনারা দেখা দিচ্ছে যে ডাইন সাইডে যে পুকুরটা রয়েছে এই পুকুরের মাধ্যমে পোনা উৎপাদিত রয়েছে। এই পুকুরে দেখেন এক একটা পুকুরের ভিতরে এখানে পুকুরের ডিম অতএব রেণু ফালানোর পূর্বে এখানে পোনা হবে প্রায় 5 থেকে 6 লক্ষ অতএব 10 লক্ষ পোনা উৎপাদন করা যায়। তার জন্য আপনাদেরকে যে পুকুরগুলো দেখা দিচ্ছি পুকুরের পাড়ে কোনো রকম গাছপালা নাই, অতএব পুকুরগুলো খুব সুন্দর অতএব শৌখিনভাবে রয়েছে। আমরা নার্সিং করার পূর্বে তারপর মাছগুলো সম্পূর্ণটা অনায়াসভাবে বড় হয়ে থাকে। এখন আপনাদেরকে দেখাবো পুকুরে আপনারা কি কীভাবে ব্যবহৃত করতে পারেন অতএব পুকুরটা নার্সিং করার জন্য। দর্শক, এখানে যে দেখতেছেন প্রতি শতাংশে আপনার চুন দিতে হবে 500 থেকে 600 গ্রাম করে। তারপর পুনরায় ইউরিয়া সার দিতে হবে অতএব 100 গ্রাম অতএব 200 গ্রাম করে। তার মাধ্যমে রয়েছে টিএসপি সার দিতে হবে আপনার 250 গ্রাম করে অতএব 300 গ্রাম করে। তারপর পুকুরে পানি দিবেন 3 থেকে 4 ফুট অনায়াসে মাছগুলো দিতে পারবেন রেণু। এখানে যে দেখতেছেন এই পুকুরের মাধ্যমে মাছ উৎপত্তি হওয়া পোনা এখানে রয়েছে 1 কেজিতে 3000 থেকে 4000 পিসে কেজি হয়। এখানে রয়েছে দেশি গুলশা মাছ। এই গুলশা মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি, অতএব বেচার জন্য অর্ডার করতে পারেন আপনাদের নেওয়ার জন্য। এখানে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো সম্পূর্ণ অনায়াসে অতএব কোয়ালিটিযুক্ত মাছ রয়েছে। বেশ, আমাদের ভিডিওটা মতামত অবশ্যই কমেন্টে জেনে নেবেন, অতএব হেল্পের।